ধরে নিয়েছি, তোমাকে ধরে নিয়েছি। কে বাইরে যাচ্ছে? আমি ধরে নিয়েছি, ধরে নিয়েছি বাবা, ধরে নিয়েছি, ধরে নিয়েছি, আমি বাবুকে ধরে নিয়েছি। তুমি
Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। এখানে সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে দেখি মা ছাদ থেকে যে ছোলা গাছটা লাগিয়েছিল সেই ছোলাগুলো নিয়ে এসছে। ভীষণই ফ্রেশ ছিল আর খেতে কিন্তু খুবই মিষ্টি ছিল। কারা কারা এরকম ছোলা খেতে পছন্দ করো, কাঁচা ছোলা, সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
খাবে বাবু? ছোলা খাবে? ছোলা, ছোলা খাবে? ছোলা।
এখানে পাপা সকাল সকাল দেখি মাসকাবারি বাজার নিয়ে চলে এসছে, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি যে পুরো মাসের কী কী বাজার হয়। আর পুরো মাসে বাজার করা থাকলে একটা নিশ্চিন্তে থাকা যায় যে যে কোনো সময় হুটহাট করে বাজার যেতে হয় না আর কি। তো এখানে সর্ষের তেল, তারপর রিফাইন তেল, আর পাপা সব গুনে দেখছিল যে কটা জিনিস নিয়ে এসেছে।
ও এখন তুমি মেলাবে?
একটা,
এদিকে chowmin,
chowmin দুটো, ম্যাগি তিনটে,
chowmin, এখানে ম্যাগি,
টাটা নুন চারটে, বেসন,
এখানে বেসন, এটা
বিস্কুট গুঁড়ো,
এটা বিস্কিট ক্রামস, এখানে
অড়হর ডাল,
অড়হর ডাল,
মুগ ডাল। কটা হলো?
এখানে অড়হর ডাল, মুগ ডাল,
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10,
বাদাম,
11,
টুথপেস্ট,
12,
কালার,
13,
ছাতু,
13,
বেশ,
14, 15, 16,
এটা কাশ্মীরি,
17,
Vim bar gel,
18,
সাবান,
19,
গোটা ধনে,
20, 20,
চিলি পাউডার,
22,
ছোলা, এরকম লুজ আনলে,
23,
ছোলার ডাল,
24,
মুসুর ডাল,
25,
মুগ ডাল,
26, 27।
এদিকে চিনি, এদিকে আটা ময়দা।
পাপার সাথে হিসেব করতে একটু সাহায্য করে দিলাম পাপাকে। এবার চলো দেখি রান্নাঘরের দিকে যাওয়া যাক যে মা কী কী রান্না করেছে। চলো দেখি মায়ের আজকে স্পেশাল মেনু কী হয়েছে।
এখানে ভাত অলমোস্ট হয়ে এসছে, এদিকে মা নিজের কাজ করছে। চলো দেখা আজকে কি কি রান্না হচ্ছে। তো এখানে বিট আলুর তরকারি আছে, আর বিট আলু আর পেঁয়াজ কলি, আর এদিকে বেতো শাক ভাজা, এটা কি, এটা একটুখানি সজনে ফুল ভাজা, আর এদিকে নিচে ও আজকে মাটন হবে, এখানে মাটন সেদ্ধ করে রাখা আছে। এখানে মাটনের সমস্ত জোগাড়, আলু পেঁপে দিয়ে মাটনের ঝোল। তুমি খাবে মাটন? খাবে মাটন? মাটন খাবে? খাবে? মাম্মা তো মাটন খায় না, তুমি খাবে মাটন? তুমি খাবে মাটন? খাবে?
টাকাটা কোথা থেকে দিচ্ছে ওরা?
সবাই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবে, মানে দুপুরবেলা আর কি ঘুমাবে মনে করলে। এদিকে সোনার কাণ্ড দেখো, দরজা খোলা পেলেই ও এখন হামাগুড়ি দিয়ে বাইরে চলে যাওয়ার চেষ্টা করে।
ধর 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 বাবুকে, ধর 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 ধর।
ধর তো বাবুকে, ধর তো। এই দেখো আমি চলে গেলাম, আমি চলে গেলাম, টাটা বাবু, টাটা। এই দেখো আমি চলে গেলাম, আসো আমার কাছে আসো, এদিকে আসো, এদিকে আসো বাবু, আসো আসো, এদিকে আসো, আসো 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 বাবু, আমি চলে গেলাম, এদিকে চলে গেলাম আমি, যা যা, আমি এদিকে চলে গেলাম, আমি ওইদিকে চলে যাচ্ছি, যাও। ধরে নিয়েছি তোমাকে, ধরে নিয়েছি। কে বাইরে যাচ্ছে? আমি ধরে নিয়েছি, ধরে নিয়েছি বাবা, ধরে নিয়েছি, ধরে নিয়েছি, আমি বাবুকে ধরে নিয়েছি। তুমি বাইরে যাচ্ছিলে? আমি ধরে নিয়েছি, যা, ধরে নিয়েছি তোমাকে। আমি চলে গেলাম, চলে গেলাম। কি কাকে ডাকছো তুমি? ওটা তোমার বর্ডার, ওটা ক্রস করো না বাবু। শোনা এইদিকে যা যা, আমি চলে গেলাম, চলে গেলাম, টাটা টাটা। ধর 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 বাবুকে, ধর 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 ধর।
আজকে দুপুরবেলা হয়েছিল মাটন। মাটন তো আমি খাই না, আর চিকেন আমি দুপুরবেলা মাকে রান্না করতে বারণ করেছিলাম, কারণ আমি ভেবেই রেখেছিলাম যে রাতে আমি একটু ভালো কিছু খাবো। মানে আমার ফেভারিট কম্বো সেটা হচ্ছে chowmin আর চিলি চিকেন। আমি হলাম চাইনিজ লাভার। তো এখানে মাকে বললাম chowmin বানিয়ে দিতে, তো মা এখানে chowmin এর সমস্ত জোগাড় করতে বসে পড়েছে। আর ওদিকে চিলি চিকেনেরও সব কিছু করা হয়ে গেছে, মানে ম্যারিনেশন আর কি। তো এখানে chowmin আর চিলি চিকেন হবে, কিন্তু chowmin আবার আমার বাবা রাতে খায় না, মানে ডিনারে বাবা রুটি চাই, তো বাবার জন্য রুটিও হবে আর আমাদের জন্য chowmin হবে।
বাহ মা, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে ডিমটারই। হুম হুম। এখানে বিনস আর বাঁধাকপি, এখানে গাজর ফ্রাই হচ্ছে, ডিম ভাজা হয়ে গেছে, কালারফুল সবজি, এদিকে chowmin ভাজা চলছে।
আচ্ছা, chowmin টা ভালো করে ভেজে নেওয়ার পর এখানে গাজর, ক্যাপসিকাম, বিনস, বাঁধাকপি আর মটরশুঁটি, মা যে কটা সবজি আলাদা করে ভেজে রেখেছিলো সেটা আবার মিক্স করে নিচ্ছে। তারপর এখানে একটু সয়া সস, একটু ভিনিগার দিয়ে মিক্স করে নিলেই কিন্তু chowmin রেডি। এদিকে দেখো চিলি চিকেনও রেডি হয়ে গেছে। এখানে কিন্তু সমস্ত রান্না বান্না কমপ্লিট। আজকে chowmin বানিয়েছিল মা আর চিলি চিকেনটা রান্না করেছিল পাপা। চিলি চিকেনটা বানানোর সময় আমার আর ভিডিও করা হয়নি, কারণ সোনা তখন একটু কাঁদছিল, তো ওকে নিয়ে আমি বসেছিলাম। তো এখানে দেখো পাপার জন্য রুটিও করা হয়ে গেছে। পাপা খাবে রুটি আর চিকেন, আর আমরা খাবো chowmin আর চিলি চিকেন। যেটা chowmin আর চিলি চিকেনের কম্বিনেশনটা কার কার পছন্দ আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। দেখো এখানে আমি সুন্দর করে আমার নিজের খাবারটা সাজিয়ে নিয়েছি। মেলা থেকে যে আগের দিন নতুন প্লেটগুলো কিনে এনেছিলাম ওতেই সাজিয়েছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম।